Hello guys, this is Yeahyea Karim Rafi. আজকে আসি হচ্ছে 2 নম্বর ডে 2। আজকে আমি আসছি হলো রাজশাহী, আর একটু পর আমি যাবো হচ্ছে রাজবাড়ি, সেখানে সিয়াম আছে। গতকালকে অ্যাকচুয়ালি সিয়াম ছিল না, হঠাৎ করে সিয়াম কুষ্টিয়া চলে গেছিলো, যার কারণে আমরা যেতে পারিনি। আর এখন হচ্ছে আমরা রাজবাড়ি যাবো, যার কারণে রেডি হচ্ছি। তো রেডি হয়ে বের হয়েছি। আর এর আগে রাজশাহী থেকে দুইটা বা তিনটা জিনিস ঘুরে যাবো, সেটা হচ্ছে রুয়েট আর হচ্ছে rajshahi university অ্যান্ড হচ্ছে পদ্মার পাড়। এই তিনটা জিনিস ঘুরে দেন হচ্ছে আমরা রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো দেখতে থাকুন।
গাইজ, রাজশাহীতে তখন প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস চলতেছিল, যার কারণে হচ্ছে আমাদের হাঁটার মতো টোটালি কোনো এনার্জি ছিল না। এই যে আমরা সবাই ঘামায় পুরো একত্র হয়ে গেছি, কারোরই চেহারার অবস্থা খুব বেশি ভালো না, সবাই খালি অটোর মধ্যেই ঘুরতেছি। আর বাইরে হচ্ছে আর কি রাস্তাঘাটের লোকজন খুব কম বেরোচ্ছিল, আর তাই রাস্তাঘাটটা খুব ফাঁকা। আর গাইজ, বাইরে প্রচণ্ড গরম, যার কারণে হচ্ছে অলরেডি আমরা রুয়েটে ঢুকে পড়ছি, রাজশাহী প্রযুক্তি ও প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। কিন্তু হচ্ছে হাঁটার মতো এনার্জি নেই, যার কারণে হচ্ছে আমরা অটো দিয়েই ঘুরবো। খুব একটা হয়তো বা ওইভাবে দেখানো সম্ভব হবে না, কারণ হচ্ছে অটো রানিং চলতে থাকবে। আর যেইটুকু পারি আর কি সেইটুকু আমি দেখানোর চেষ্টা করব অটোতে ঘুরতে ঘুরতে। So let's enjoy.
আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে রুয়েট ইউনিভার্সিটির গেট, রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর আমরা এখানে খুব একটা সময় নষ্ট করবো না, কারণ আমাদের এখানে ঘুরে অনেক বাকি আছে। আমি তো শর্ট কিছু ক্লিপ নিছি, হয়তো ইচ্ছে বেশি কিছু নেওয়ার মতো তেমন কিছু নাই। আমরা জাস্ট ভিতরে অটোতে করে একটু ঘুরছি, ঘুরে দেন হচ্ছে আমরা বের হয়ে গেছি। আমরা এখন যাবো হচ্ছে রাবিতে, রাবিতে কিছু ফুটেজ কালেক্ট করে দেন চলে আসবো। হয়তো খুব একটা ভালো ফুটেজ কালেক্ট করতে পারিনি রুয়েটে। রাবিতে যাবো, দেন হচ্ছে আবার রাবিতে দেখা হচ্ছে।
এটা তো বউ বাংলাদেশ।
মমতাজ বিল্ডিংটা কোথায়? ও ভিতরে। গাইজ আমরা এখন আছি হচ্ছে rajshahi university, that means এটা রাবিতে। অতএব রাবিটা বাইরে যে পরিমাণ রোদ, সো আমরা এরকম হাঁটার মতো এনার্জি নেই, পুরো ঘেমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা এখন অটোতে করে ঘুরবো, যেটুকু দেখাইতে পারি ওইটুকুই চেষ্টা করবো ভালোভাবে একটু দেখানোর।
এ তোমার না আমার ব্যালেন্স।
যাই হোক আমরা যাই রাবিতে ঘুরতে থাকি, কারণ হাঁটার মতো অবস্থায় নাই, কারণ প্রচুর রাস্তায় অনেক বড় রাবি। তো আমরা অটো নিয়ে ঘুরবো, যেটুকু আমি দেখাইতে পারি এটুকু চেষ্টা করবো, বা আমি অতটুকুই দেখবো যেটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি। সো আমরা যাই, চলো।
মামার থেকে মাত্র শরবত খেয়েছি, কারণ প্রচন্ড লেভেলের গরম। শরবত টরবত খেয়ে যে আমরা এখন হাঁটবো, একটু কিছুটা একটু ঘোরার চেষ্টা করব। এই পাশে হচ্ছে মমতাজ হল, তারপরেরটা হচ্ছে ভাই এটা জানো ভাই কোন হল?
এখন কি যেন হল
ভাই এটা জানি ভাই কোন হল?
হ্যাঁ, এটা শহীদুল্লাহ কলা ভবন।
এটা কোন হল কাকা?
এটা হচ্ছে শহীদুল্লাহ কলা ভবন। দেন এখানে অনেক কুপত কুপতিটা আছে।
ইয়া কি জানি বলে, তোমার যদি বেশ কোনো সাইনটা থাকে তাহলে
আমি আজকে একটা পাঞ্জাবি পরে আসিনি, আমি একটা পাঞ্জাবি পরে আসলে তাই দেখা যাচ্ছে খুব মানাইতো। কারণ যেহেতু পাঞ্জাবি পরে আসিনি, শুধু শুধু এই টি শার্ট আর হচ্ছে প্যান্ট, মোবাইল প্যান্ট পরে ঘুরতে ইচ্ছা করতেছে না, মানাচ্ছে না আমাকে। সো আপনারা এখানে যদি আসেন, এখানে কিন্তু খুব সুন্দর একটা জিনিস হচ্ছে, এখানে কিন্তু ম্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে এই যে ম্যাপ দেখে আসতে পারেন। এখানে সবগুলো জায়গায় যে যেমন হচ্ছে বেগম খালেদা জিয়া হল, শেখ হাসিনা হল, স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবন, ডক্টর মোহাম্মদ কুদরাত এ খুদা একাডেমিক ভবন। সো এরকম অনেকগুলো ভবন পাবেন আপনারা। লোকেশন চাইলে যেখান থেকে লোকেশনে আসতে পারেন। আর হচ্ছে মোটামুটি আজকে অনেক কুপত কুপতি আছে, অনেক কাপড়রা আছে, আর অনেক সিঙ্গেলরা আছে। আমার মতো সিঙ্গেল আরো এখানে, আমার মতো সিঙ্গেল এখানে আরো আমি সহকারে আরো চারজন ভাই আছে। এই যে একজন সিঙ্গেল বড় ভাই, এই যে একজন সিঙ্গেল বড় ভাই, ওই যে আমার ছোট, আমি, সবাই মিলে আমরা সবাই সিঙ্গেল। আসলে সিঙ্গেল লাইফটা আসলে খুবই এনজয়েবল একটা লাইফ। আপনি চাইলেও সিঙ্গেল থাকাটা খুব কষ্টকর, কিন্তু আমরা পারি, কারণ হচ্ছে আমরা সিঙ্গেল থেকে অভ্যস্ত। সিঙ্গেলের মজাটাই আলাদা। আর চারদিকে আসলে জায়গাটা খুবই সুন্দর, আর হচ্ছে খুব আর খুব বড় একটা ইউনিভার্সিটি এটা। যাই হোক, সব মিলে খুব ভালো লাগতেছে। আপনারা দেখতে থাকুন, আমিও দেখতে থাকি। গাইস, শুভ নববর্ষ। আজকে হচ্ছে 14ই এপ্রিল, আর আজকে আমরা আছি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। আর সবাইকে হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা, বাংলা শুভ নববর্ষ, বাংলা নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আর আজকে হচ্ছে এখানে বহুত কুপট কুপটি, আমি ফার্স্টে বুঝি নাই যে না তো কুপট কুপটি কেন সবাই শাড়ি পরে, আর সবাই কেন লাল বা সাদা শাড়ি পরে। এখন মাত্র বুঝলাম যে আসলে এখানে আজকে হচ্ছে শুভ নববর্ষ। সো সবার দিন ভালো কাটুক, সবাই সুন্দরভাবে কাটেন, সবার কাছে শুভকামনা, ধন্যবাদ। দেখেন ভাই ফুলের মধ্যে দেখেন তো ভাই আরো দুইটা ফুল খুব ভালো লাগতেছে না? ফুলের মধ্যে আরো দুইটা ফুল। নাইস ফটোগ্রাফি, একজন রেডি হচ্ছে আর একজন ফটোগ্রাফি করতেছে। এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমিক ভবন, খুবই ভালো লাগতেছে ওনারা। এটা হচ্ছে কেন্দ্রীয় গ্রন্থাগার, রাজশাহী ইউনিভার্সিটি।
আচ্ছা, এটা হচ্ছে টুকিটাকি স্ন্যাক্স অ্যান্ড স্টেশনারি। দেন হচ্ছে আমরা এখান দিয়ে যাচ্ছি অ্যান্ড হাঁটতে হাঁটতে এক পর্যায়ে আমরা রাজশাহী ইউনিভার্সিটি শেষ করে ফেলবো। আসলে রাজশাহী ইউনিভার্সিটিটা খুব বড় একটা ভার্সিটি। আমরা খুব টায়ার্ড হয়ে গেছি, একটু হাঁটি, একটু বসি কিছুক্ষণ। গাইজ, আমরা হচ্ছে অলরেডি রাজশাহী ইউনিভার্সিটি অনেকটুকু ঘুরে ফেলছি। আর হচ্ছে আজকে শরীরে এনার্জি নাই, আর হচ্ছে প্রচণ্ড রোদ, এত গরমে তাপে আছে আসলে ভিডিও করতে পারতেছি না আর ঘুরতেও পারতেছি না। আমরা হয়তো নেক্সট কখনো কোনো সময় যদি আসি তাহলে অবশ্যই আপনাদেরকে রাজশাহী ইউনিভার্সিটি আরও সুন্দরভাবে ঘুরে দেখার চেষ্টা করবো। আমরা এখন চলে যাব হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে যাবো হচ্ছে রাজবাড়ি। সো সবাই দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় 2400 একর। আর দ্বিতীয় নাম্বার হলো চিটাগাং ইউনিভার্সিটি 1400 একর। আর তিন নাম্বার হলো রাজশাহী ইউনিভার্সিটি, চার নাম্বার ঢাকা বিশ্ববিদ্যালয়।
3 নম্বর রাজশাহী ইউনিভার্সিটি, 4 নম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, আপনাদের
এরিয়ার দিক দিয়ে, এরিয়া।
গাইজ, আপনাদের কারো যদি বুঝছেন এরিয়া সম্পর্কে জানা যদি থাকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই বিনা টাকায় আপনাদেরকে এরিয়া সম্পর্কে সব কিছু বলে দেবে কোনটা কত একর। ভাই, আপনার কোনো ফিটি আছে?
না,
সব ফ্রি না?
ফ্রি।
গাইজ, এই যে এটা হচ্ছে গাইজ রাজশাহী ট্রেন, এটা হচ্ছে গাইজ রাজশাহী নিজস্ব সম্পত্তি, যদিও এটা আমার আগে চলে গেছে। গাইজ, আমরা এখন আছি হচ্ছে ভদ্রা। রাজশাহীতে যারা থাকেন তারা অবশ্যই ভদ্রা জায়গাটা চিনবেন। আর ভদ্রার থেকে হচ্ছে এখন আমরা যাব হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে তারপরে হচ্ছে আমরা যাব রাজবাড়ি। দেন রাজবাড়িতে ওখানে সিএম এর সাথে দেখা হবে। সো যেতে থাকি।